পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো, বলো কবে শীতল হব?
কত দূর আর কত দূর বলো মা।
আধারের ভ্রুকুটিতে ভয় নাই মাগো, তোমার চরণে জানি পাবো ঠাঁই। আর আধারের ভ্রুকুটিতে ভয় নাই মাগো, তোমার চরণে জানি পাবো ঠাঁই। যদি এ পথ চলিতে কাটা বেঁধে পায়, হাসি মুখে সে বেদনা সব।
দাদা, দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটির থিম ছিল রাজস্থানে ঘুমরের ঘটা, যেটা এতটাই জনপ্রিয় হয়েছিল যে দূর দূরান্ত জেলা উপজেলা থেকে হাজারে হাজারে মানুষ দর্শন করে গেছে এবং বাহবা দিয়ে গেছে। সেই ধারা অব্যাহত রাখতে এবারে নতুন চিন্তাভাবনা বা থিমটা কি?
এবারে আমাদের চিন্তাভাবনা হচ্ছে অখণ্ড ভারতবর্ষের যে সকল হিন্দু মন্দির সারা বাংলাদেশ, পাকিস্তান সব জায়গায় আমাদের হিন্দু মন্দির, বড় বড় হিন্দু মন্দির আছে এবং পীঠ আছে আমাদের, যেগুলোকে আমরা সতীপীঠ বলি। তার মধ্যে অন্যতম হচ্ছে পাকিস্তানের হিংলাজ মন্দির, আমাদের প্রাচীন মা দুর্গার মন্দির। সেটাই আমাদের এবার চিন্তাভাবনা। সেই চিন্তাভাবনাই আমরা এই অখণ্ড হিংলাজের মার মন্দির আমরা দক্ষিণ বেদিয়াপাড়ায় এবার আমরা তুলে ধরব। এই পুজো আমাদের এবার 36তম বর্ষে পদার্পণ করল। আমরা যার প্রেরণায় এই পুজোর উদ্যোক্তা নিয়েছি, নিয়ে আমাদের বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু এবং প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়। আর এছাড়া আমাদের মেন, আমাদের যিনি এই দুর্গাপুজোকে সারা বিশ্বময় করে তুলেছেন, দুর্গাপুজোটাকে সারা বিশ্বের মানচিত্রে স্থান করে দিয়েছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পুজোকে আজ যেভাবে তিনি সাহায্য করছেন, তার অনুপ্রেরণা ছাড়া এই পুজো, বাংলার পুজো এই জায়গায় যেতে পারত না। আমরা সবাই ধন্যবাদ জানাবো আমার প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সকলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের এই সমগ্র এই পরিকল্পনা এবং সৃজনে হচ্ছে সুব্রত ঘোষ, আমাদের তিনি আর্টিস্ট, প্রতিমা শিল্পী হচ্ছে কালাচাঁদ রুদ্রপাল, আমাদের এই পুজোর সভাপতি সম্মানীয় গোপাল দাস মহাশয়, সহসভাপতি হচ্ছে প্রদীপ সাধুকা, আমাদের হিসেব রক্ষক হচ্ছে অমিত নাথ এবং বরুণ সেনগুপ্ত, এবং হিসাব পরীক্ষক হচ্ছে রাজেশ ব্যানার্জি এবং সুমন ঘোষ। আমাদের এই দুর্গাপুজো শুধু কমিটি না, আমাদের সারা পাড়া বেদিয়াপাড়ার প্রত্যেক মানুষই আমাদের এই দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গাপুজোর সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং সমস্তকেই এই পুজোয় সাদর আমন্ত্রণ। সকলকে জানাই আমাদের দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে অগ্রিম শারদ শুভেচ্ছা।